আসসালামু আলাইকুম। আজকে আমরা class 6-এর জীবন ও জীবিকা বইয়ের 55 নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। তো এখানে একটি কাজ আছে, দেখো এই কাজটা আমাদের করতে হবে। তো এখানে তিনটি ঘর আছে ফাঁকা, এই তিনটি ঘর আমাদের পূরণ করতে হবে, বাকিগুলো ঘর পূরণ করা আছে। এখানে বলা আছে চালকবিহীন গাড়ি। তো এখানে দেখো যে রাস্তায় দুর্ঘটনা কমবে, যে তাহলে কী হবে, মানুষ আরও বাঁচবে। তারপর এখান থেকে কি যে চালকদের চাকরি চলে যাবে, তাহলে কি বেকারত্ব বাড়বে। আবার চালকদের জন্য মানে চালকদের অন্য চাকরি খুঁজতে হবে। আবার এখান থেকে দেখো গাড়ি পরিচালনার জন্য নতুন নতুন পেশার সৃষ্টি হবে, তাহলে কি হবে, বেকারত্ব কমবে, নতুন প্রশিক্ষণ কেন্দ্র চালু হবে। আবার এখানে দেখো যে শহরে ট্রাফিক জ্যাম কমবে, মানুষের সময় বাঁচবে। আবার এখান থেকে এবার দেখো মানুষ দিনে আরও কিছু করতে পারবে। তো এখন এই তিনটা কাজ তোমরা কীভাবে করবে, এই তিনটা কাজ দেখো এভাবে করবা, এই যে এভাবে লিখতে পারো। এই যে এখানে চালকবিহীন গাড়ি না, এটা তো লেখাই আছে। এই তিনটে কাজ তোমরা লিখে দিবে। এখানে লিখেছি যে খরচ কমবে, এখানে যে দক্ষ গাড়ি চালানোর জন্য জ্বালানির সাশ্রয় হবে, আর এখানে কি পরিবেশ দূষণ কম মানে কি কমবে, ঠিক আছে। এই তিনটা তোমাদের ওখানে লিখলেই হবে। আর এতটুকুই ছিল তোমাদের 55 নম্বর পৃষ্ঠার কাজ।